এক তারিখ থেকে প্রত্যেক দিন অন্তত তিনটি থানায়, যেটি আপনারা বলেছেন যে আগের রাতে জানানো হয়, অন্তত পাঁচ দিন আগে জানিয়ে দিতে হবে সেই রোডম্যাপ। প্রত্যেক দিন অন্তত তিনটি থানায় গিয়ে টানা দশ দিনে উত্তর এবং দক্ষিণ আলাদাভাবে প্রত্যেকটি থানায় গিয়ে সমন্বয় সভা করে তারপরে ওই থানার আহ্বায়ক কমিটি দিতে হবে। বাংলা মোটরের অফিসে বসে কোনো আহ্বায়ক কমিটি দেওয়া যাবে না। আমরা দলের প্রয়োজনে, রেজিস্ট্রেশনের প্রয়োজনে সমন্বয় কমিটি দিয়েছি। কার মাধ্যমে এই কমিটি যাচ্ছে, কারা কারা সদস্য থাকছে আমরা সেটা যাচাই করতে পারিনি, কিন্তু আহ্বায়ক কমিটিতে এই সুযোগ থাকবে না। যে থানায় গিয়ে সমন্বয় কমিটি হবে না, ওই সমন্বয় কমিটি না হওয়ার পূর্বে মহানগর আহ্বায়ক কমিটি ওই থানার আহ্বায়ক কমিটি দিতে পারবে না। স্পষ্ট কথা, আমাদের এই থানাগুলোর নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আহ্বায়ক কমিটি লাগবে। আমরা যদি এটা নভেম্বরের পনেরো তারিখের মধ্যে পেতে চাই, তাও আমাদের মহানগর আহ্বায়ক কমিটি প্রায় বিশ দিন সময় পাবেন। এবং স্পষ্ট আরেকটি নির্দেশনা হচ্ছে, যেটি আপনাদের চেইন অফ কমান্ড নিয়েছিল, যোগাযোগ নিয়েছিল, আমরা একদম স্পষ্ট করে বলি, সবার সাথে সবার যোগাযোগ হবে না, কিন্তু যার সাথে যার যোগাযোগ হবে, এই যোগাযোগ কোনোভাবে ব্যাহত করার সুযোগ নাই, এই দায় কোনোভাবে এড়ানোর সুযোগ নাই। সেন্ট্রাল কমিটি, মুখ্য সংগঠক দায়িত্ব নিয়ে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে সকল প্রকার যোগাযোগ রক্ষা করতে হবে। যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশনে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব, মুখ্য সংগঠক, পার্টির সদস্য সচিব এবং আহ্বায়কের সাথে যাবতীয় যোগাযোগ রক্ষা করবেন। একইভাবে থানার আহ্বায়ক এবং সদস্য সচিব যে কোনো মুহূর্তে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে পাবেন, এটার নিশ্চয়তা মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে দিতে হবে। একইভাবে ওয়ার্ডের আহ্বায়ক এবং সদস্য সচিব সার্বিক বিষয়ে থানার আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে যোগাযোগ স্থাপন করবেন। যদি এমন হয় ওয়ার্ডের যারা নেতৃত্বে আছেন তারা তাদের জায়গা থেকে থানার সাথে যোগাযোগ করছেন, তারা সলভ করতে পারছেন না, তখন তারা মহানগরের সাথে যোগাযোগ করবেন। মহানগরে যদি সলভ করতে না পারেন, কেন্দ্রের সাথে যোগাযোগ করবেন। কিন্তু একটা লেয়ারে গিয়ে সমস্যার সমাধান না হওয়ার পরে ওইখানেই যদি থেমে যায়, তাহলে আমাদের রুট লেভেলের নেতৃবৃন্দ আমাদের উপর আস্থা হারাবে। আমরা আগামীতে এই জিনিসটা যেন পুনরাবৃত্তি না হয়, এটা আমাদেরকে আমাদের জায়গা থেকে নিশ্চয়তা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে। আমরা আপনাদেরকে কয়েকটি ক্রাইটেরিয়া বলি আমাদের আহ্বায়ক কমিটির জন্য স্পষ্ট করে। আমরা আমাদের পার্টির পলিসি থেকে বলছি, আপনারা ইতিমধ্যেই জানেন, আমাদের যারা ছাত্র সংগঠন, জাতীয় ছাত্র শক্তি, রানিং যারা স্টুডেন্ট আছেন অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত, গড় বয়স পঁচিশ পর্যন্ত জাতীয় যুব শক্তি, যুবকদের সংগঠন, এই হিসেবে পঁয়ত্রিশের উপরে হওয়ার কথা ছিল এনসিপি। কিন্তু যেহেতু তরুণদের নেতৃত্বে অভ্যুত্থান এবং তরুণদের নেতৃত্বে আমাদের পার্টি এনসিপি, আমরা পাঁচ বছরের বয়স সীমার একটা ফ্লেক্সিবল রেঞ্জ রেখেছি। ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের কেউ যদি পার্টিতে কাজ করার জন্য প্রয়োজনীয় হন, তিনি পার্টিতে এনসিপিতে আসতে পারবেন। আবার ওই রেঞ্জের কেউ যুব শক্তিতে কাজ করতে চাইলে যুব শক্তিতে কাজ করতে পারবেন। কিন্তু আমরা এনসিপির জেলা, উপজেলা, মহানগর, থানা কমিটিতে, আহ্বায়ক কমিটিতে আমরা যাদেরকে চাই তাদেরকে চাই আমরা ত্রিশ ঊর্ধ্ব, এবং আমরা মনে করি পঁচিশ থেকে ত্রিশের আমাদের শক্তিশালী সংগঠকদেরকে আমাদের যুব শক্তির দায়িত্ব নিতে হবে, ছাত্র শক্তির দায়িত্ব নিতে হবে। কারণ একটা পার্টির শুধুমাত্র মূল সংগঠনকে শক্তিশালী করে ওই পার্টি শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে পারে না। আমাদের যুব সংগঠনকে শক্তিশালী করতে হবে, আমাদের ছাত্র সংগঠনকে শক্তিশালী করতে হবে। আহ্বায়ক সদস্য সচিবের জন্য একটি গুরুত্বপূর্ণ পলিসি যেটা আমরা নির্ধারণ করেছিলাম, বয়স সীমা চল্লিশ প্লাস। আহ্বায়ককে অন্তত আমরা ওই জায়গায় দেখতে চাই। খুবই এক্সেপশনাল কনসিডারেশন দুই এক বছর হতে পারে, কিন্তু আমরা এই জায়গাটিতে গড়ে ওই পার্টির ক্যারেক্টার দাঁড় করার করানোর জন্য ওই রেঞ্জটা চাই। এটা কোনোভাবেই অন্তত সদস্য সচিব পঁয়ত্রিশের নিচে কনসিডার করা হবে না। আমরা আমাদের জায়গা থেকে আহ্বায়ককে অবশ্যই ফর্টির উপরে চাই, কারণ এই যে জেনারেশন যে আছে, প্রত্যেকটি জেনারেশনকে যেন আমরা কানেক্ট করতে পারি। অন্তত তিনটা জেনারেশন তাদের জায়গা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হবে, প্রত্যেকটাকেই যেন আমরা কানেক্ট করতে পারি, এইটুকু পলিসিতে আমরা আমাদের জায়গা থেকে যাব। চব্বিশের অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। সেকেন্ড, এই অভ্যুত্থানে অভ্যুত্থান বিরোধী, জুলাই বিরোধী যে কোনো ধরনের অনলাইন অফলাইন অবস্থান ছিল, এইরকম কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। থার্ড, স্থানীয়ভাবে সোশ্যালি, নিজেদের সার্কেলে, নিজেদের জব সেক্টরে, ওই এরিয়ায় কারো ইমেজ খারাপ, এই ধরনের কোনো মানুষকে এটা ফ্যাক্ট চেক করতে হবে। ব্যক্তি টু ব্যক্তি এটা ভ্যারি করতে পারে, কিন্তু ওভারঅল যদি ইমেজ খারাপ হয় আমরা তাদেরকে আমাদের আহ্বায়ক কমিটিতে নিতে আগ্রহী না। এবং